এখানে যে বিষয়টা হচ্ছে, মানে বিল্ডিং গুলোর তাকাইলে মনে হয় যে কোনো কি নাই, মানুষ চলাচল নাই, মানে সরকারি তো। এই দেখেন গাছপালা, এই যে ফুল মিয়া মামা, সোহাগ মামা, এরা সবাই নিতেছে, আমরাও আইছি এবং আমিও। বিল্ডিং গুলো চাইলে মনে হয় যে মানুষ চলাচল নাই, কিন্তু আসলে মানুষ ঠিকই চলাচল আছে। এখন দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস, আসছি সরকারি জিনিস নিতে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক কিছু দিতেছে, সার টার এগুলো আমরা গাড়ি আগে মাল। এখন সরকারি না বলতে কমতে হ্যাঁ কি হোয়াট ভালোই লাগে বিষয়টা। অনেক মানুষ তো মানে উলি উলির একটা বিষয় আছে, কিন্তু আমরা আমরা আমার এটা ছোটবেলা থেকে অভ্যাস যে সবের পরে থাকলেও সবের পরে, না থাকলেও সবের পরে, বিষয়টা হচ্ছে এরকম। এখানে ঠেলা ঠেলি গান্দা গান্দি ঠেলা ঠেলি খিলাখিলি ঝগড়া হইছে, মানে কোনো লাইন নাই টাইন নাই, এই সে চিল্লাচিল্লি। আমি এখানেই বই দিচ্ছি, আমি বলছি সবাই শেষ হোক তারপর আমি যাইব। আমার কাছে রিসিট আছে, আমার দিতে বাধ্য, তো না পাইলে নাই কি হয়েছে, দরকার নাই। এই আর কি, আমি বসে রয়েছি ঠেলাঠেলি করার জন্য। আমি একটু দাঁড় থেকে দেখাই যাচ্ছি আপনাদেরকে কি অবস্থা।
বিশটা বিশটা মিঠা আছে, মিঠা আছে, মিঠা আছে।
অনেক মানুষ দেখেন, দরজা গুদামের অবস্থা দেখেন। এখানে পিনিক সিনিক একটা ওয়েদার। আহ প্রচুর।